তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীদের জন্য এইমাত্র উঠে আসলো চাঞ্চল্যকর একটি অফিসিয়াল আপডেট। আজকে তেরো আট দু হাজার পঁচিশ তারিখ আপনাদের জন্য চাঞ্চল্যকর একটি অফিসিয়াল ইনফরমেশন কিন্তু ইতিমধ্যে আমরা কালেক্ট করতে পেরেছি। বারংবার আপনারা কিন্তু প্রশ্ন করেছিলেন যে আপনাদের নিয়োগের নোটিফিকেশন ঠিক কবে নাগাদ প্রকাশ করা হবে বা আদৌ পুজোর ছুটির আগে কোনোভাবে আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন আসার সম্ভাবনা রয়েছে কিনা, এই বিষয় নিয়ে সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্দরে কি চলছে বা প্রাথমিক শিক্ষা পর্ষদ বর্তমানে কি চাইছে, নিয়োগ প্রক্রিয়া নোটিফিকেশন তারা কবে প্রকাশ করবে, এই সম্পর্কিত কোনো অফিসিয়াল আপডেট রয়েছে কিনা, এটা জানার জন্য কিন্তু ফ্রেন্ডস অনেকেরই মন্তব্য ছিল, অনেকেই কিন্তু বারংবার রিকোয়েস্ট করেছিলেন। তো সেই কারণেই কিন্তু ফ্রেন্ডস আমরা গত কয়েকদিন এই বিষয়ের উপর আপডেট কালেক্টের চেষ্টা করেছিলাম, সম্পূর্ণ অফিসিয়াল আপডেট কালেক্টের চেষ্টা করেছিলাম এবং আজকে আমাদের কাছে বিশেষ একটি ইনফরমেশন এসে পৌঁছেছে, সেটা হচ্ছে যে খুব দ্রুত এবার ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং অবশ্যই পুজোর ছুটির আগে আগে নোটিফিকেশন তারা প্রকাশ করতে পারে, এরকমেরই কিন্তু একটি বার্তা প্রদান করেছে। এখনও পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিয়ে কিন্তু সেরকম কোনো অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশের ডেট তারা অ্যানাউন্স করেনি ঠিকই, তবে ইতিমধ্যে তাদের পক্ষ থেকে পরিষ্কার জানানো হয়েছে যে পুজোর ছুটির আগে নোটিফিকেশন আসতে পারে। তারা ইতিমধ্যে প্রস্তুতি শুরু করেছে, খুব দ্রুত এবার নিয়োগের জন্য নোটিফিকেশন প্রকাশ করা হবে, খুব দ্রুত এবার ছাড়পত্র দেওয়া হবে এবং সেই মতো কিন্তু অবশ্যই যে বার্তাটা উঠে আসছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীদের যে ইন্টারভিউ নোটিফিকেশন রয়েছে সেটা খুব দ্রুত আসতে চলেছে এবং মোটামুটিভাবে কিন্তু আপনাদের জন্য যে বিশেষ বার্তাটা প্রদান করা হচ্ছে সেখানে উল্লেখ করা হচ্ছে যে পুজোর ছুটির আগে আগে নোটিফিকেশন কিন্তু হয়ে যাবে। তো এটা আপনাদের জন্য একটা বিরাট বড় খুশির সংবাদ। পরবর্তীতে কিন্তু এই নিয়ে আমরা আরও বিস্তারিত আপডেট জানার চেষ্টা করব, তবে আপাতত শুধুমাত্র এটুকু জেনে রাখুন যে পুজোর ছুটির আগে যে নোটিফিকেশন আসার সম্ভাবনার খবরটা ইতিমধ্যে সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে পাওয়া গেল, সেটা পরবর্তীতে আপনাদেরকে কিন্তু অনেকটাই স্বস্তির বার্তা প্রদান করছে। তো আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, আরও ডিটেলস ইনফরমেশন কালেক্টের চেষ্টা করবো, তবে আপাতত শুধুমাত্র এটুকুই আপনাদেরকে জানালাম যে প্রস্তুত হয়ে যান, পুজোর ছুটির আগেই নোটিফিকেশন কিন্তু হচ্ছে। তো এটুকুই বলার জন্য আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করলাম। দীর্ঘ বেশ কয়েকদিন এই বিষয়ের উপর নজরদারি রাখার পর অবশেষে কিন্তু সরাসরি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থীদের জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে সঠিক ইনফরমেশনটা আমরা কালেক্ট করতে পেরেছি এবং সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। আশা রাখি আপনারা সকলে এই বিষয়গুলো বুঝতে পারলেন। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, আরও ডিটেলসে কোনো আপডেট পেলে সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।